শনিবার কখন থেকে পড়েছে নভেম্বর দু হাজার চব্বিশের অমাবস্যা, গঙ্গা স্নানের শুভ তারিখ কোনটি জেনে নেব আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। শনিবার পড়েছে অঘ্রাণ মাসের অমাবস্যা, অর্থাৎ আজ, কিন্তু কখন পড়েছে সেটা আজকে আমি জেনে নেব। মার্গশীর্ষ অমাবস্যা খুব শিগগিরই আসতে চলেছে। দু হাজার চব্বিশের এই অঘ্রাণ মাসে অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ তিথি। এই সময়কালে নির্দিষ্ট ব্রহ্মমূর্তি স্নান ও দানের রীতি রয়েছে। এছাড়াও কথিত রয়েছে এই মাসটি শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। আর আশীর্বাদ গ্রহণের জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছর কবে মার্গশীর্ষ অমাবস্যা তিথি পড়েছে জেনে নেব। মার্গশীর্ষ অমাবস্যার মাহাত্ম্য ও তিথি দেখে নিন। অগ্রহায়ণের অমাবস্যা কবে? চলতি বছরে তিরিশে নভেম্বর পড়েছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা। শনিবার পড়ছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা। তিরিশে নভেম্বর সকাল দশটা বেজে উনতিরিশ মিনিটে অমাবস্যা তিথি শুরু হবে এবং থাকবে কাল অর্থাৎ পয়লা ডিসেম্বর সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুযায়ী রবিবার পয়লা ডিসেম্বর পালিত হবে অমাবস্যা। পূর্বপুরুষদের শান্তি কামনার্থে এই অমাবস্যা তিথিতে অনেকেই বিশেষ পূজার্চনা ও তর্পণ করে থাকেন। বছরের শেষ এই অমাবস্যা মূলত শনিশ্চরী অমাবস্যা। গঙ্গা স্নানের সময় অঘ্রাণ মাসের অমাবস্যায় গঙ্গা স্নানের ব্যাপক গুরুত্ব রয়েছে। উদয়াতিথি অনুসারে যেহেতু পয়লা ডিসেম্বর পড়েছে অমাবস্যা, তাই সেই দিন সকালে গঙ্গা স্নান শুভ। পঞ্জিকা অনুসারে মার্গশীর্ষ মাসের অমাবস্যার ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা বেজে আট মিনিট থেকে ভোর ছটা বেজে দুই মিনিট পর্যন্ত থাকবে। এই অমাবস্যায় সুকর্ম যোগ পড়েছে। এই সময় স্নান, দান, পূজার্চনার জন্য ভালো সময়। এই দিন অমাবস্যা রয়েছে শনিদেবের পুজো, ফলে এই অমাবস্যা তিথির মাহাত্ম্যই আলাদা। এই অমাবস্যা তিথিতে স্নান দান করলে শনিদেবের দশা থেকে মুক্তি পাওয়া যায়। পিতৃপুরুষকে তুষ্ট করবার জন্য অমাবস্যায় করে ফেলুন একটি মাত্র টোটকা। টোটকাই জীবন বদলে দেবে। চলুন এবার কি টোটকা জেনে নেব। পিতৃপুরুষকে তুষ্ট করার জন্য এই অমাবস্যা তিথিতে সর্ষে তেল দিয়ে অশ্বত্থ গাছের নিচে রাখতে পারেন প্রদীপ। এছাড়াও যেহেতু এই তিথি শনিবার পড়েছে, তাই সেই দিন শনিদেবের প্রিয় বস্তু যেমন কালো তিল, কালো বিউলির ডাল, কালো ছাতা দান করতে পারেন।
অমাবস্যা তিথিতে পিতৃস্তোত্র ও পিতৃকবচ পাঠ করুন, এতে পিতৃদোষ থেকে পাবেন মুক্তি। এই দিনে গো সেবা করলেও পাবেন পুণ্য। বলা হয় গরুকে গুড় ও রুটি খাওয়ালে পূর্বপুরুষদের পাশাপাশি দেবদেবীও প্রসন্ন হন। এই তিথিতে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়ে পূজার্চনা করলে লাভ অর্জন করতে পারবেন। এর প্রভাবে একাধিক সংকট দূর হবে এবং পিতৃদোষ থেকে মুক্তি সম্ভব, এমনকি দুঃখ ও দারিদ্র্যও দূর হবে। পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনার জন্য অঘ্রাণ অমাবস্যায় গরুড় পুরাণ পাঠ করলে শুভ ফল পাবেন। এর সুফলে পূর্বপুরুষদের অতৃপ্ত আত্মা তৃপ্ত হয়। আবার গরুড় পুরাণ পাঠ করলে বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যাবে। অমাবস্যা তিথিতে দীপদানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে সন্ধ্যা পাঁচটা পঁচিশ মিনিটে দীপদান করুন। মন্দিরে পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করলে তারা প্রসন্ন হবেন। আবার দীপদান করলে একাধিক দোষ থেকেও মুক্তি সম্ভব।